আমরা যারা টাইম ফর মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের টাইম ফর মাইনিং সাইটের আজকের যে অ্যান্সারটি আছে, অর্থাৎ আজকের যে ওরাকল অফ টাইম, এই অ্যান্সারটি কি এবং এইখান থেকে অ্যান্সারটি দিয়ে কিভাবে এখান থেকে আমরা অতিরিক্ত 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার টাইম ফর মাইনিং সাইটে প্রবেশ করি। টাইম ফর মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এইখানে আমরা প্রতিনিয়ত যেভাবে আমরা ফার্মিংটি স্টার্ট করে নিই, আমাদের ফার্মিংটি স্টার্ট করে নেবো। এরপর এখানে যে টাস্ক অপশনটি আছে, আমরা টাস্ক অপশনে যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো এখান থেকে কমপ্লিট করে নেবো। এরপর এখানে যে আর্ন অপশনটি আছে, আমরা আর্ন অপশনে ক্লিক করব। আমি এখন এই আর্ন অপশনে ক্লিক করছি। আর্ন অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন যে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে, আমরা এই ওরাকল অফ টাইমে ক্লিক করব। আমি এখন এই ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এখানে দেখবেন যে অ্যান্সারের ঘরটি আছে, তার পাশে যে ডেটের চিহ্নটি আছে, আমরা এই ডেটের চিহ্নের পরে ক্লিক করব। আমি এখন এই ডেটের চিহ্নের পরে ক্লিক করছি। ডেটের চিহ্নের পরে ক্লিক করার পর এইখানে আমরা অ্যান্সারটি দিব, সাল দিব আমরা প্রথমে 2020, মাস দিব নভেম্বর এবং তারিখ দিব 4। আজকের অ্যান্সারটি হলো 4 নভেম্বর 2020। এরপরে এখানে যে সেট বাটনটি আছে, আমরা এই সেট বাটনে ক্লিক করব। আমি এখন এই সেট বাটনে ক্লিক করছি। এরপরে স্ক্রিনের পরে আমি আমার যে অ্যান্সারটি আছে, অ্যান্সারটি আমি এখানে লিখে দিচ্ছি। আজকের অ্যান্সারটি হলো 4 নভেম্বর 2020। এই অ্যান্সারটি দেওয়ার পর এখানে নিচে দেখবেন যে চেক the date নামে যে অপশনটি, চেক the date নামে যে অপশনটি আছে, আমরা সেই চেক the date অপশনে ক্লিক করব। আমি এখন এই চেক the date অপশনে ক্লিক করছি। দেখেন চেক the date অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এখান থেকে যে 1 লাখের রিওয়ার্ডটি আছে আমি সেই রিওয়ার্ডটি পেয়ে গেলাম। এখন এখানে নিচে যে ক্লেম বাটনটি আছে, আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করব। এই ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি যোগ হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই 1 লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনো এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।